প্রিয় একটি নাত পরিবেশন করব, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইল নাকি চাইল জান্নাত। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইল নাকি চাইল জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাডত, লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাডত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, হন্ডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মায়া বেগগিন ঢালি দি বানায়ে আল্লায়, মায়া বেগগিন ঢালি দি বানায়ে আল্লায়, এদিন মায়া আর নবীরে লাগে এতেল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে এতেল্লাই। চোখ লাগিব আহমদ চাইবার মতো চাইবাল্লাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রয়েছে।